উনিশশো বারো সালের এপ্রিলে উত্তর আটলান্টিক মহাসাগরে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল বিলাসবহুল জাহাজ Titanic. আর এই জাহাজের ধ্বংসাবশেষ দেখতে দু হাজার তেইশ সালের আঠারো জুন পাঁচ আরোহী নিয়ে রওনা দিয়েছিল সাবমেরিন Titan. রওনা হওয়ার প্রায় নব্বই মিনিট পর তিন হাজার তিনশো মিটার গভীরে পানির প্রচণ্ড চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সাবমেরিনটি, যেখানে সাবমেরিনে থাকা পাঁচ আরোহীর সবাই নিহত হন। যেই ঘটনা বিশ্বব্যাপী তুমুল বিতর্কের সৃষ্টি করে। তখন মানুষের মধ্যে প্রশ্ন উঠেছিল, সেখানে কি হয়েছিল, কেন এই ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনা কি রোধ করা যেত না? এই ট্র্যাজেডির প্রাথমিক তদন্ত সহ ফাঁস হওয়া নানা তথ্যের ভিত্তিতে প্রকাশিত হতে থাকে সংবাদ প্রতিবেদন। Titan ট্র্যাজেডির দুই বছরের পর এই বিপর্যয়ের পূর্ণাঙ্গ চিত্র উঠে এসেছে গত এগারো জুন মুক্তি পাওয়া মার্ক মনরো পরিচালিত Netflix এর তথ্যচিত্র Titan the Oceangate ডিজাস্টারে। এই তথ্যচিত্রে সাবেক কর্মীদের সাক্ষাৎকার, অভ্যন্তরীণ অডিও ভিডিও রেকর্ড, তদন্ত, শুনানি ও বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে তুলে ধরেছে কিভাবে বছরের পর বছর উদ্ভাবনের নামে নিরাপত্তাকে অবহেলা করা হয়েছে। তাই এখানে বোঝাই যায় কিভাবে প্রযুক্তিগত পরীক্ষার ও গভীর সমুদ্র পদার্থ বিজ্ঞানের সীমাবদ্ধতাকে উপেক্ষা করে কেবল খ্যাতি ও লাভের পিছনে ছোটা হয়েছিল, যার শেষ পরিণতি এই Titan Tragedy. সাবমেরিনটিতে আরোহী হিসেবে ছিলেন Titan পরিচালনাকারী মার্কিন কোম্পানি Oceangate এর প্রতিষ্ঠাতা ও সিইও Stockton Rush, ব্রিটিশ অভিযাত্রী হ্যামিশ হার্ডিং, ব্রিটিশ পাকিস্তানি ধনকুবের শাহজাদা দাউদ, তার ছেলে সুলেমান দাউদ ও ফরাসি ডুবুরি পল হেনরি নার্গোলেট। উনিশশো পঁচাশি সালে উত্তর আটলান্টিকের তিন হাজার আটশো মিটার গভীরে Titanic এর ধ্বংসাবশেষ আবিষ্কারের পর থেকে মানুষের কৌতূহল তীব্র হয়। উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরনের Titanic চলচ্চিত্র এই আগ্রহকে আরও বাড়িয়ে তোলে। Stockton Rush এই আগ্রহকে পুঁজি করে গড়ে তুলতে চেয়েছিলেন এক নতুন ব্যবসা, গভীর সমুদ্র পর্যটন। তথ্যচিত্রে উঠে আসে প্রকৌশলী Stockton Rush ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, উদ্ধত ও অহংকারী প্রকৃতির এক প্রযুক্তি উদ্যোক্তা। তিনি চেঞ্জ মেকার হয়ে নিজের নাম বিশ্বমঞ্চে তুলতে চেয়েছিলেন। তিনি জেফ বেজোস বা ইলন মাস্কের মতো খ্যাতি চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই স্বপ্নই তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
Stockton রাশের একটি উচ্চাভিলাষী প্রকল্প ছিল Titan. দু হাজার তেরো সালে শুরু হয় Titan প্রকল্প। সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত ছিল সাবমেরিনটির মূল কাঠামো কার্বন ফাইবার দিয়ে তৈরি করা। গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ সহ্য করার ক্ষেত্রে এই উপাদান আগে কখনো ব্যবহার হয়নি, ফলে এটি কতটা নিরাপদ সে বিষয়ে কোনো পরীক্ষিত প্রমাণ ছিল না। তথ্যচিত্রে উঠে আসে Titan এর নকশা নিয়ে Oceangate এর প্রকৌশলীরা বারবার সতর্ক করেছিলেন। পরীক্ষায়ও দেখা যায় কার্বন ফাইবার চাপে ফেটে যাচ্ছে, কিন্তু Stockton Rush এসব সতর্কবার্তা উপেক্ষা করেন। এমনকি যারা তার সিদ্ধান্তের বিরোধিতা করেছেন তাদের চাকরিচ্যুত করতেও দ্বিধা করেননি তিনি, যেমন Oceangate এর মেরিন অপারেশন পরিচালক ডেভিড লকরিজ। অভ্যন্তরীণ নথি, অডিও ভিডিও তদন্তের শুনানি, বিশেষজ্ঞ মতসহ বিস্তারিত তথ্য প্রমাণের মধ্য দিয়ে এই বিষয়টি প্রতিষ্ঠিত হয়। উদ্ভাবনের নামে দায়িত্ব জ্ঞানহীনতা, জবাবদিহিহীনতা ও খামখেয়ালিপনার মাধ্যমে এক নিশ্চিত মৃত্যুফাঁদ তৈরি করেছিলেন Stockton Rush.